এখান থেকেই সবজি নিয়ে নেবো। আজকে বেশ টেনশনে পড়ে গেছিলাম। আজকে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, যাওয়ার সময় একটু বাজার করে যাব। গরু এই রাস্তাটা দিয়ে সোজা ওই যাই হাঁটতে, এই রাস্তাটাকে। তো আজকে তোমাদের একটা স্কিন কেয়ার দেখাবো। এবার ফ্রেশ হব। একটা একটা ড্রাগন ফ্রুটস এসছে, যে প্যাকটা বানিয়েছিলাম সেই প্যাকটা ভালো করে মুখে লাগিয়ে নিয়েছি, গলায় টলায়। হ্যাঁ, একটু সিঙ্গারা হলেও ভালো লাগতো, সিঙ্গারা। Morning everyone, welcome back to our new blog. রিশুকে ছেড়ে আসলাম, আজকে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, যাওয়ার সময় একটু বাজার করে যাব। আর রিশুকে আজকে অটোতে নিয়ে এসেছি, একটু লেট হয়ে গেছিলো পরীক্ষা যেহেতু, হেঁটে আসলে হয়ে যেত, বাট অটোতে এনেছি। আর আজকে যাচ্ছি অন্য রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে সোজা আমরা বিকেলবেলা হাঁটতে যাই, বাজার করে নিয়ে ঘরে যাব। এই রাস্তাটা দিয়ে সোজা ওই যাই হাঁটতে, এই রাস্তাটাকে বলে মেরিন ড্রাইভ, যেটা নদীর পাশ দিয়ে রাস্তাটা। আর এখান দিয়ে সোজা গেলে বাজারটা পড়বে। এই কদিন মিস্টার মল্লিক বাড়িতে ছিল, ওই গাড়ি করে দিয়ে যেত। এখন তো তো কলকাতায় গতকাল চলে গেছে। ব্যাস এই দুদিন দুদিন তিন দিন আর পরীক্ষা আছে, এই কদিন আমাকেই নিয়ে ছুটতে হবে সকালবেলা। অসুবিধা নেই, পরীক্ষা থাকলে একটু দেরি করে হয়, আটটা পনেরো থেকে ওদের স্টার্ট। এই যে আমার সবজি বাজার, এখান থেকেই সবজি নিয়ে নেবো। এক হাতে ছাতা ধরে আছি আর পয়সার ব্যাগটা ধরে আছি, আর এক হাতে ফোন। এ কারণে ফোনটা ঠিকঠাক গ্রিপে ধরতে পারিনি। এখানে স্ক্রিনটা দেখো কীরকম নাচানাচি করছে। আর আমি তো সবজির দোকানের কাছে এসে গেছি, এখন কয়েকটা সবজি নিয়ে ফটাফট তারপরে বাড়ি যাই। আর সামনের দিকে না একটা গরু দেখতে পেয়েছি, গরু দেখলেই আমার এখানে ভয় লাগে। এখানকার গরুগুলো শিংগুলো এত কীরকম বাঁকানো টাইপের থাকে, শিংগুলো দেখলেই আমার ভয় লাগে। আজকের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, একটু আগেই বেশ ঝিরিঝিরি করে বৃষ্টি নেমে গেছিলো যখন রিশুকে নিয়ে যাই। আজকে তো অটোতে গেছি, তাই খুব একটা বেশি অসুবিধা হয়নি। আজকে বেশ টেনশনে পড়ে গেছিলাম, অনেকটা লেট হয়ে গেছে। আটটা পনেরোতে গেট বন্ধ হয়, আটটা বাজতে পাঁচ পাঁচ সাত মিনিটে বেরিয়েছি, তাই জন্য তাড়াতাড়ি অটো করে নিয়েছি। অটোতে, আর অটোওয়ালাটা স্কুল চেনে না, সোজা নিয়ে যাচ্ছিল।
আজকে ব্রাশ ট্রাশ না করেই পালিয়েছি, কোনো রকম রিশুকে রেডি করিয়েছি আর ছুট লাগিয়েছি। অন্য অন্যান্য দিন বেশ বেরোতে হয় না, মিস্টার মল্লিকই নিয়ে যায়। আজকে টেনশন হয়ে গেছিলো ব্যাপারটা। তো যাই হোক, অল্প স্বল্প বাজার করে নিয়ে আসলাম। এই যে একটা পাঁচ মিশালি তরকারি বানাবো, আজকে না কালকে বানাবো, কালকে শনিবার আছে। আর লাউ দিয়ে ডাল বানাবো। রিশুর জন্য তো পনির বানাতেই হবে। আজকে চিকেন আছে, আজকে অসুবিধা নেই, আজকে চিকেন স্টু করে নেব, ওরা আমার হয়ে যাবে। আর এটা এইগুলো এনেছি কালকের জন্য। তো এখন ফ্রেশ ট্রেশ হই, এখন কটা বাজে, আটটা কুড়ি হয়ে গেছে। ফ্রেশ ট্রেশ হই, তারপরে ব্যায়াম শুরু করব।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I
এই ঘরে বিছনা টিছনা তোলা হয়ে গেছে, এবার ফ্রেশ হব, একবারে ব্রাশ করব। সকালে ব্রাশ করা হয়নি, কোনো রকম মুখ চোখ এমনি জল দিয়ে ধুয়েই চলে গেছিলাম, এসে তো ব্যায়াম করছি। এখন ব্রাশ করব, ফ্রেশ হব, তারপরে রান্না। তো চলো আজকে আমি কি টুকটাক বাজার করেছি তোমাদের দেখাই। একটা একটা ড্রাগন ফ্রুটস এসছে, বিগ বাস্কেট বিগ বাস্কেট থেকে অর্ডার করেছিলাম একটা ড্রাগন ফ্রুটস আর একটা অ্যাভোকাডো। অ্যাভোকাডো তো এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। অ্যাভোকাডোর হচ্ছে স্যান্ডউইচ, অ্যাভোকাডোর স্যান্ডউইচ কালকে করব, ওটা কালকে শনিবার আছে, কালকে করব। আর কি কি সবজি এনেছি তোমাদের দেখাই, খুব বেশি না, টুকটাক সবজি এনেছি। আমার এই ট্রাইপডটা খুব ডিস্টার্ব করছে। সব অল্প অল্প এনেছি, কেন কি রিশুর আর আমার, আর রিশু তো খুব একটা তরকারি খাবে না, অল্প। এই যে দুটো চিচিঙ্গা, না দুটো না তিনটে চিচিঙ্গা এনেছি, তিনটে, আর তিনটে ঝিঙে, সব পাঁচ মিশালি করে নেবো। তিনটে, তিনটে না সরি দুটো ঝিঙে আর একটু কুমড়ো। কুমড়ো কিছুটা পাঁচ মিশালি তরকারিতে দেবো আর কিছুটা সিদ্ধ খাবো। আর কুমড়ো সিদ্ধ খেতে খুব ভালো লাগে, বিশেষ করে ওই ওই যে যে পা কী কুমড়োগুলোকে বলে, যেগুলো ওই যে, এটা তো পাকা কুমড়ো, কাঁচা কুমড়ো। আর একটা পেঁপে আজকে স্টুতে করবো, কিছুটা আছে আর কিছুটা হয়ে যাবে। আর একটা লাউ এনেছি, লাউ, এই যে লাউটা দিয়ে কালকে অড়হর ডাল করব। এই লাউ দিয়ে অড়হর ডাল করলে না ভাত খেতে লাগে না, অড়হর ডালটা অনেকটা খেয়ে নিলে বেশ অনেক মানে পেট ভরা থাকে, খুব ভালোভাবে ভরে যায়। আর একটা আদা, নতুন আদা উঠে গেছে, একটা আদা।
I don't think so. No, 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 no.
I don't think so. No, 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 no.
Seeds তো খাওয়ার জন্য খুবই ভালো, বিশেষ করে খালি পেটে বা স্মুদি বানিয়ে ওর মধ্যে দিয়ে। তো আজকে তোমাদের একটা স্কিন কেয়ার দেখাবো। তো দেখো এখানে চিয়া সিডস আর টক দই আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, মোটামুটি দু তিন ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়। তারপরে এর মধ্যে একটু বেসন দিয়ে দেবো, তারপর মধু দিয়ে দেবো আর ভিটামিন ই ট্যাবলেট দিয়ে দেবো। আর এর মধ্যে একটু চালের গুঁড়োও দিতে পারো, দিয়ে ভালো করে মিক্স করে মুখে লাগিয়ে নেব। অন্তত কুড়ি পঁচিশ মিনিট মতো রাখবো, অবশ্যই কিন্তু ফেস ওয়াশ করে তারপরে লাগিয়ে নেব। তারপরে গিয়ে জল দিয়ে ধুয়ে নিলেই ব্যাস তোমার মুখ চকচকে। তো এখানে চিকেন স্টুটা বানিয়ে নেব। চিকেন স্টু বলতে মানে ওই একটু চিকেনের পাতলা ঝোল টাইপের সেরকমই বানাবো, আমার মতো করে একদমই বানাবো। এখানে সবজি সমস্ত কেটে নিয়েছি, অনেক সবজি কেটেছি, যেহেতু আমি ভাতটা খাবো না, খালি চিকেন স্টুটাই খাবো দুপুরবেলা। এখানে আলু ব্যাস একটাই নিয়েছি, দু পিস করে কেটে। ক্যাপসিকাম নিয়েছি, চিকেন স্টুতে না ক্যাপসিকামের ফ্লেভারটা খুব ভালো লাগে। গাজর, পেঁপে, বিনসটা পাইনি, মানে আনতে ভুলে গেছি আর কি। আর ব্যাস এটাই আছে। তো অনেকটা করে কেটে নিয়েছি সবজি। এবার আমি চিকেন স্টুটা বানিয়ে নিই। খুব সিম্পলভাবে বানাবো, প্রেশার কুকারেই বানাবো। আর বাটার তো অবশ্যই ইউজ করবো, আর গোলমরিচটা বেশি ইউজ করবো। কাঁচা লঙ্কা স্টুতে ঠিক ভালো লাগে না, কাঁচা লঙ্কা ইউজ করবো। ব্যাস খুব সিম্পলভাবে, কোনো মশলা বেশি না, অল্প সামান্য জিরে, সামান্য আদা, সামান্য রসুন দিয়ে করব। আর পেঁয়াজ বাটা টাটা কিছু দেবো না, পেঁয়াজ খালি ফোড়নে দিয়ে দেবো, ব্যাস এরকমভাবে সিম্পল আজকে চিকেন স্টু। রিশু স্কুল থেকে এসে গেছে, এখানে টিফিন করছে। আমার এখানে চিকেন স্টু একদম রেডি হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, তারপরে বাটার দিয়ে দেবো, দিয়ে দুটো সিটি দিলেই ব্যাস রেডি। তো ভালো করে ফেস ওয়াশ করে যে প্যাকটা বানিয়েছিলাম সেই প্যাকটা ভালো করে মুখে লাগিয়ে নিয়েছি, গলায় টলায়ও লাগিয়ে নিয়েছি। এটা মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট মতো রাখবো, তারপরে স্নান করে নেবো। এখন বেশি কথা বলবো না। তো এই হলো গিয়ে আমার লাঞ্চ। এই যে এখানে চিকেন স্টু নিয়ে নিয়েছি, সাথে স্যালাড, আর রিশুকে এখানে চিকেন স্টু দিয়ে ভাত মেখে দিয়েছি। আমি খালি চিকেন স্টু। ড্রাগন ফ্রুটসটা অর্ডার করেছিলাম বিগ বাস্কেটে, ভাবছিলাম মানে এই কালারটা হবে কিনা, তো এই কালারটাই এসছে, আর বেশ বড় এসছে। এটা এই এই ড্রাগন ফ্রুটসটা খেতেই ভালো লাগে, সাদার থেকে এটা বেশি ভালো লাগে। হ্যাঁ, বেজে গেছে এখন সাড়ে ছটা। মুড়ি নিয়ে বসেছি, মুড়ি মাখা। মুড়িতে চানাচুর কম হয়ে গেছে। চানাচুর যে ক্যামেরাটা একটু ধোঁয়াশা লাগছিল, চানাচুর যে কখন শেষ হয়ে গেছে টের পাইনি। আর চানাচুর একটু না হলে ভালো লাগে, এর মধ্যে একটু সিঙ্গারা হলেও ভালো লাগতো। সিঙ্গারা গুঁড়ো করে বেশ ছড়িয়ে মেখে ভালো লাগে। সিঙ্গারাটাকে খুব মিস করছি। এদিকে সারাদিন আমি স্যুপ খেয়ে থাকছি, এদিকে সন্ধ্যা হলে সিঙ্গারার স্বপ্ন দেখছি। কি ডায়েট আমার। আর এই যে এখানে আমার ডিটক্স চা অনেকটা হয়ে গেছে, ফেলে দেবো। এই ডিটক্স চাটা খুব মানে কি বলবো, চাটা কস্টলিও আছে আর ফেলে দেওয়াও তো ঠিক না, খেয়ে নেই কি করবো আর, রাতে খেতে খেতে তো দেরি আছে। সেদিনকে যে শাড়িগুলো দেখালাম ওগুলো ফলস পিকও হয়নি, ওগুলো ফলস পিকও করতে দিতে যাচ্ছি। গতকাল গেছিলাম, মনে নেই, গতকাল বৃহস্পতিবার দোকান বন্ধ ছিল। আজকে ফলস পিকও আর ব্লাউজটা বানাতে দিচ্ছি, আর যাব হচ্ছে পনির আনতে। এই কটা কাজ এখন বাকি আছে। সাড়ে সাতটা বাজছে, মোটামুটি মনে হচ্ছে এক ঘন্টা লেগে যাবে। হয়ে গেছে আমার সব কাজ। এবার একটু আপনা মার্টে যাব, রিশুর জন্য জুস নিতে হবে। এই হলো গিয়ে আপনা মার্ট। আমাদের ফ্ল্যাটের নিচে ঠিক একটা গ্রসারি সেন্টার হয়েছে। এটা হয়ে যে কি সুবিধা হয়েছে না, কিছু ফুরিয়ে গেলে টুক করে নিচে আসি আর নেই আর ব্যাস চলে যাই। আর এখানে এসছি হচ্ছে রিশুর অ্যাপেল জুস নিতে। তো অ্যাপেল জুস তো আমি খুঁজে পাচ্ছি না, ওর অ্যাপেল জুসটাই পছন্দ। তো এখানে গোয়াবা দেখছি, লিচি দেখছি, কিন্তু অ্যাপেল জুস আমি খুঁজে পাচ্ছি না। আর ক্যানবেরি দেখছি, অরেঞ্জ দেখছি, গোয়াবা দেখছি, প্রোমোগ্র্যান্ট দেখছি, সব কিছু দেখতে পাচ্ছি, অ্যাপেল জুসটা দেখতে পাচ্ছি না। তারপরে তো মিক্স ফ্রুট ওটাই নিয়ে নিলাম আর কি, কিন্তু পরে না অ্যাপেল জুস খুঁজে পেয়েছিলাম আর কি। আর এই দিকে কি নিতে এসেছিলাম, ও এই দিকে বোধ হয় একটা বাটার নিতে এসেছিলাম। হ্যাঁ, একটা বাটার নিয়েছি আর চিজ নিয়েছি, ব্যাস। তারপরে কি নিলাম এই দিকটায়, কি খুঁজছিলাম যেন ভুলে গেছি আর কি। বিস্কুট খুঁজছিলাম বোধ হয়। বিস্কুট নিয়ে নিয়ে নেওয়ার পর এইখানে একটু গোলমরিচ নিতে গেছিলাম, একটু গোটা গোলমরিচ আর গোটা জিরে সেটা নিতে গেছিলাম। মোটামুটি সবই এখানে হয়ে পাওয়া যায়, তবে গরম মশলাটা খুব একটা ভালো পাওয়া যায় না। গরম মশলা তখন অ্যাপেল জুসটা পাইনি না, পরে দেখলাম নিচেই আছে। অ্যাপেল জুসটা পেয়ে গেছি। রিশুর তো অ্যাপেল জুসই প্রিয়। আর আমার জন্য একটা লিচি নিয়ে এসেছি, ছোট্ট পা ছোট্ট দেখে, এই যে এটা কালকের জন্য। আর এই যে রুটি নিয়ে আসলাম, রিশুর তিনটে রুটি আর করতে ইচ্ছে হচ্ছে না। আর এই বাটার আছে, গোলমরিচ আছে, এই এটাই পনির আছে, চানাচুর আছে। এই কালকে হেনা করব, সেটা ভিজিয়ে রাখলাম। চায়ের পাতার সাথে মানে লিকারের সাথে ভেজাতে হতো, ভুলে গেছিলাম, তো ওই এমনি লোহার কড়াইয়ে ভিজিয়ে দিয়েছি।
তো রাত সাড়ে এগারোটা বেজে গেছে। আজকে তো খেতে খেতে লেট হয়ে গেছে। আজকে ওই জি ফাইভে কাটায় কাটায় বলে একটা মার্ডার মিস্ট্রি দেখতে দেখতে হোস ছিল না, রাত হয়ে গেছে, সাড়ে দশটায় খেয়েছি। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এখন শুয়ে পড়বো, এই রান্না বিছনা হয়ে গেছে, রিশু ক্যামেরার ওপারে। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা। কালকে রিশুর পরীক্ষা আছে, এখানে স্যাটারডেতেও পরীক্ষা থাকে। Tata, good night.